আশ্চর্যের বিষয় যে এত সৌন্দর্য দৃশ্যগুলো দেখার পরেও আমরা মন থেকে আলহামদুলিল্লাহ বলি না। আমি আমার ব্লগ ভিডিওগুলোতে এমন কিছু জিনিস দেখাবো যে আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। এই দৃশ্যগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের হৃদয় জুড়ে যাবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। My first blog video. আমি ব্লগ ভিডিও কেন করছি আপনাদেরকে প্রথম ব্লগ ভিডিওতে জানাবো। এই যে পৃথিবীটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আকাশটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন, জমিনটাকে সাজিয়েছেন। দেখুন, একজন কৃষক যখন গাছ লাগায় তার একটা উদ্দেশ্য যে ফল খাবে। শুধু কি ফল খায় না, এখান থেকে সে বাতাস পায়, এখান থেকে সে ছায়া পায়। তাহলে দেখুন, আল্লাহ তাআলা ফলও দান করেছে, বাতাস দান করেছে, এবং কি যদি আপনি সারা দিন জমিনে কাজ করেন, কৃষি কাজ করেন, যেই কাজ করেন, অনেক মানুষ হাঁটে রাস্তা দিয়ে, হঠাৎ করে যদি বেশি রোদ লাগে, ক্লান্ত অনুভব করে, তখন কিন্তু গাছের ছায়ার নিচে বসে যায়, একটু ছায়া পাবে বলে, ক্লান্তি দূর করে আবার সেই পথচারী হাঁটতে শুরু করে। আবার দেখুন, রব্বুল আলামিন জমিনকে এতটা উর্বর করে দিয়েছেন। দেখুন, ধান গাছ, ধান লাগিয়েছে। এই ধান গাছ থেকে কি আশা করা যায়? ধান পাওয়ার পরে আমরা কি আশা করি? চাউল, চাউল থেকে আমরা ভাত পাই, ভাত আমরা খেয়ে থাকি, ভাত খেয়ে আমরা জীবন ধারণ করি। তাহলে এই গাছ যদি আল্লাহ তাআলা খড়কুটে করে দেন, তাহলে কি আপনি জীবিকা পাবেন কোত্থেকে? আমরা আল্লাহ তাআলার বান্দা, কিন্তু চরম অকৃতজ্ঞ, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পালন করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব মানে হলো পালনিওয়ালা, পালনকর্তা। আল্লাহ তাআলা আমাদেরকে পালেন, আল্লাহ তাআলা আমাদেরকে পালেন না? তো এই যে পৃথিবীর সৌন্দর্য দেখছেন, আপনি যেদিকে তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। এত ভালো লাগে আমার কাছে এই দৃশ্যগুলো যে অবাক, যে এত সুন্দর পরিবেশ। আমরা যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, দেখুন সামান্য একটু স্বস্তি চাই। স্বস্তি চাওয়ার জন্য কাজের ফাঁকে মাঝে মধ্যে ছুটিতে বেড়াই, বিভিন্ন জায়গায় যাই, অনেক সৌন্দর্য নিদর্শনগুলো দেখে থাকি। কিন্তু আশ্চর্যের বিষয়, সেগুলো দেখার পরেও আমরা মন থেকে আলহামদুলিল্লাহ বলি না। আমি আমার ব্লগ ভিডিওগুলোতে এমন কিছু জিনিস দেখাবো যে আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার সৌন্দর্য, আল্লাহ তাআলা পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। এই দৃশ্যগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের হৃদয় জুড়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর বাতাস হচ্ছে, হ্যাঁ, ভালো লাগছে, আজব লাগছে। তো প্রিয় বন্ধুরা, ব্লগ ভিডিও করব এজন্য যে আপনাদেরকে আল্লাহ তাআলার কী যে নেয়ামত আমাদেরকে দিয়েছেন সেগুলোকে মনে করিয়ে দেওয়ার জন্য। আপনি আমাকে চিনছেন না, আপনি রবকে চিনেন। আমাকে চিনে কি করবেন? আমি তো আপনার মতোই মানুষ। কিন্তু আপনি যে আল্লাহ তাআলার সৃষ্টি, সেই রব্বুল আলামিনকে কতখানি চিনেছেন? দেখুন আশ্চর্যের বিষয়, অনেক লোক আছে কালেমা তাইবাই পারে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার আশেপাশে বহু লোক আছে যারা কালেমা তাইয়্যিবা পারে না, সহিভাবে কালেমা শাহাদাত পারে না, অনেকগুলো সুরও পারে না। তো এই যে নিদর্শনগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই সৌন্দর্যগুলো কে দান করেছে? মহান রব্বুল আলামিন দান করছে। কত সুন্দর লাগছে আমাদের এই পরিবেশ, এই প্রকৃতি, এই সৌন্দর্য। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলার সৌন্দর্য, আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়েছেন, তাই না?